সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা করার আগে ভাগে বলে দেই যে আমার কাছে তিনটি জিনিস রয়েছে। এক, তসলিমা নাসরিনের একটি পোস্ট ইউনূসকে ইউনূস ইউনূসকে নিয়ে, আরেকটি রিলস আর আরেকটি নিউজ। হুম, তো এই তিনটা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি আমার এই রিলটিতে নিয়ে যাই, ঠিক আছে? রিলটি আমি প্লে করছি, এই দেখুন, একটু আমাকে বলবেন শোনা যায় কিনা। Let's play the reels. হ্যাঁ, আচ্ছা, আনমিউট। আচ্ছা, এখানে আপনারা হয়তো আওয়াজটা ভালো করে শুনতে পারেন নাই, আমি দুঃখিত। তো আমি <coughs> বলে ফেলি এখানে কি বলা, কি মিছিল, এখানে তারা তাদের মিছিলে কি বলছে, কি চান্টিং করছে। তাদের চান্টিং হলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, এইবার মাঠে পূজা হতে দেব না, দেব না। কি বুঝলেন? এই রকম স্লোগান কি ইতিপূর্বে আপনারা এই বাংলার জমিনে শুনে, বাংলাদেশের জমিনে শুনেছিলেন? উত্তর হচ্ছে না। আবার শোনাই, আর একটু শুনুন। আচ্ছা, এবার তারা পূজা হতে দেবে না, তো কি বলল? ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আবার বলছে পূজা হতে দেব না। তাহলে এখানে তারা ইসলামের শত্রু বলতে কাদেরকে বুঝালো? এখানে তারা ইসলামের শত্রু বলতে হিন্দুদেরকে বুঝাচ্ছে এবং হিন্দুদেরকে হুমকি দিয়ে বলছে যে এইবার তাদেরকে পুজো করতে দেওয়া হবে না। বিষয়টা বুঝতে পারলেন? এই ধরনের ঘটনা বাংলাদেশে প্রত্যেক দিন ঘটছে। আগে এই রকম ঘটে নাই। ঘটার কারণ হলো মৌলবাদী শক্তি বাংলাদেশের মসনদে বসেছে এবং তাও বসেছে আমাদের ডক্টর মুহাম্মদ খবিস খবিসের নেতৃত্বে।
সে কিন্তু নাস্তিক, সে কিন্তু মুমিন না, তার দাড়ি নাই, টুপি নাই, সে হচ্ছে সুদখোর নাস্তিক। তার অধীনে হ্যাঁ এই কাজগুলো হচ্ছে, সে এইগুলোর ব্যাপারে কোনো অ্যাকশনই নিচ্ছে না। কারণ কি? কারণ হলো এইগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিলে পরে সে ক্ষমতাচ্যুত হবে, ঠিক আছে। তো এই আমি এই ফুটেজটির এই রিলের বক্তব্য বক্তব্যকে বক্তব্যের বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি। এখানে যে তারা তাদের মিছিলে বারবার বলছিল যে ইসলামের শত্রুরা সাবধান, হ্যাঁ হুঁশিয়ার সাবধান, এইবার পূজা হতে দেব না। তাহলে আমি তাদেরকে প্রশ্ন করি, তাহলে সাতান্নটি ইসলামী দেশ ছাড়া রেস্ট অফ the ওয়ার্ল্ডে সব মসজিদ যদি ভেঙে ফেলে দেওয়ার কথা অমুসলিমরা বলে থাকে ঠিক তাদের মতো, তাহলে কি তারা সেটি মেনে নেবে? এরা তো বলছে এইখানে যে পূজা হতে দেব না। এখন ভারত, ইংল্যান্ড, কানাডা সহ পৃথিবীর যতটা অমুসলিম দেশ রয়েছে সব কয়টা অমুসলিম দেশে যদি তাদের মতো মানুষ রাস্তায় নেমে বলে নামাজ রোজা কুরবানি হতে দেওয়া যাবে না, যাবে না, নামাজ পড়তে দেওয়া যাবে না, যাবে না, তাহলে তারা কি অনুভব করবে বলুন? তোদের শরিয়া ভিত্তিক নতুন ইসলামিক দেশে তোমরা মানুষকে, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে পূজা করতে দেবে না বলে চিৎচিৎকার করছো। তো একই জিনিস যদি তোমাদের ক্ষেত্রে অন্যান্য দেশগুলোতে, অমুসলিম দেশগুলোতে যদি করা হয়, তাহলে কি সেটি মেনে নেবে? পূজা হতে দেব না দেব না বলে স্লোগান দিচ্ছ, তো অন্য দেশগুলোতে যদি, অমুসলিম দেশগুলোতে যদি বলে কুরবানির নামাজ পড়তে পড়তে দেওয়া যাবে না যাবে না, মানুষ যদি রাস্তায় নামে, এই ধরুন ভারতের মানুষ যদি, হিন্দুরা যদি রাস্তায় নেমে বলে ভারতের মাটিতে ঈদের নামাজ পড়তে দেওয়া যাবে না যাবে না, তখন তো চিৎচিৎকার করা শুরু করে দেবেন, নয় কি? হ্যাঁ, বুঝতে পারছেন এরা কি পরিমাণ ভয়ঙ্কর? গেল এইটা, এই পয়েন্ট শেষ। দুই নম্বর পয়েন্ট হচ্ছে এই মৌলবাদী গোষ্ঠী ক্ষমতা দখল করার পর থেকে এই দেশের কবি, সাহিত্যিক, শিল্পী এরা কেউ কেউ নিরাপদ না, বুঝতে পারছেন? তারা এইবার আমাদের যারা শিল্পী অ্যাক্টিভিস্ট আছে তাদেরকে বাছাই করে করে ধরতেছে, যাদের নাটক বা শিল্পকর্ম ইসলামের সাথে সাংঘর্ষিক, তাদেরকে নানান ধরনের অজুহাত দেখিয়ে তারা কি করছে, অ্যারেস্ট করছে। এই যে বিতর্কিত নাটক রূপান্তরের নির্মাতা রাফাত আটক, একটু দেখাই আমি, আমি পুরা নিউজ পড়ে শোনাবো না। এই দেখুন, উনি আটক, তাকে কেন আটক করা হয়েছে সেই ব্যাপারে কিছুই বলা হয় নাই। আমি একটু একটু করে পড়ে শোনাই। তরুণ নাট্য নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কুকে আটক করেছে পুলিশ। সোমবার তেইশে সেপ্টেম্বর দিবাগত রাতে গুলশান থেকে সন্দেহভাজন হিসাবে তাকে আটক করা হয়। কিসের সন্দেহভাজন? কিসের সন্দেহভাজন? পরবর্তী অংশে কি বলা হয়েছে, তবে কি কারণে তাকে আটক করা হলো সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। খবর পেয়ে থানায় থানায় ছুটে গিয়েছেন নির্মাতা সঞ্জয় সমদ্দার। নির্মাতা সঞ্জয় সমদ্দারকেও কি আরো অ্যারেস্ট করে কিনা সন্দেহ আছে। আচ্ছা, তো তাকে কেন আটক করা হয়েছে এটি না বলা গেলেও আমরা কিন্তু এর উত্তর জানি। আমি এই নিউজ থেকেই পড়ে শোনাই। উল্লেখ্য, গত ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল মজুমদার রিঙ্কু পরিচালিত নাটক রূপান্তর। এরপরই ট্রান্সজেন্ডার ইস্যুতে নেটিজেনদের সমালোচনার মুখে পড়ে নাটকটি, মানে মুমিনদের সমালোচনায় নাটকটি সমালোচনার মুখে পড়ে নাটকটি। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান নাটকটিতে নাটকটিতে অভিনয় করায় নেটিজেনদের তুপের মুখে পড়েছিলেন। শুধু তাই নয়, তাকে নিয়ে বয়কটের ডাক দেওয়া হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরে ষোলোই এপ্রিল ইউটিউব চ্যানেল একান্ন ইউটিউব চ্যানেল একান্ন মিডিয়া থেকে নাটকটি সরিয়ে ফেলা হয়। তখন এই বিষয়ে নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু বলেছিলেন, দর্শকরা নাটকটির কনসেপ্ট হয়তো বুঝেননি। বুঝতে পারছেন তো? নাটক নির্মাণ করে রাফাত মজুমদার রিঙ্কু রাফাত রাফাত মজুমদার রিঙ্কু দীপ্ত টিভি অ্যাওয়ার্ড, মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড সহ বেশ কিছু পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে, এই পুরস্কারগুলোর কোনো তোয়াক্কাই করে নাই মুমিনরা। তো উনি বলেছিলেন দর্শকরা নাটকটির কনসেপ্ট হয়তো বুঝে নাই। না, তারা তাদের বোঝার কোনো দরকার ছিল না। যদি ট্রান্সজেন্ডার হওয়ার বিষয়টি বা সমকামিতার বিষয়টি ইসলাম অনুমোদিত হতো, এটা ইসলাম অনুমোদিত হলে পরে তারা এই এটি এটি কনসেপ্ট বুঝুক না বুঝুক তারা কোনো আপত্তি তুলত না। ইভেন সমকামিতা যদি আনন্যাচারাল হতো, অপ্রাকৃতিক হতো, তাহলে পরেও এটিকে তারা মেনে নিত যদি ইসলাম সমকামিতা সমকামিকা সমকামিতাকে এলাও করত। বিষয়টা বুঝতে পারছেন? ইসলাম যদি এলাও করত এই বলে যে সমকামিতা হচ্ছে বৈধ জিনিস, এটি করা যাবে, আর বিজ্ঞান যদি বলতো না সমকামিতা হচ্ছে সমকামিতা হচ্ছে মানসিক অসুস্থতা, তাহলে ইসলাম তাহলে তারা বিজ্ঞানকে বিজ্ঞানকে এই জায়গায় পদদলিত করত। বিষয়টা তো ক্লিয়ার। এই সমস্যা হচ্ছে ধর্মে, হুম, অন্য কোনো জায়গায় নাই। তো এইভাবে সারা বাংলাদেশের বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, শিল্পী এদেরকে এদেরকে আটক করা হচ্ছে। বিষয়টা এইরকম যে নাইনটিন সেভেন্টি ওয়ানে যেভাবে আমাদের বুদ্ধিজীবীদেরকে এরা আটক করে নিয়ে গিয়ে আটক করে নিয়ে গিয়েছিল, তারপর তাদেরকে বধ্যভূমিতে একের পর এককে হ্যাঁ নিষ্ঠুরভাবে হত্যা করে। বিষয়টা এইরকম এইরকম মনে হয়। কিন্তু এখন তো আর তাদেরকে হত্যা করা যাবে না, তাদেরকে আটক করে জেলে দীর্ঘদিনের দীর্ঘদিনের জন্য বন্দি করে রাখছে। এটা কিন্তু ইউনূসের আমলে হচ্ছে, হ্যাঁ, অন্য কারো আমলে হয় নাই, এটা খেয়াল রাখবেন। গেল এইটা। এই ইউনূস যে কত বড় ভয়ঙ্কর মানুষ, হিপোক্রেট, ভণ্ড, তার প্রমাণ আমি তসলিমা নাসরিনের একটি পোস্ট থেকে দিচ্ছি। উনি ইউনূসকে উদ্দেশ্য করে একটা চিঠি লিখেছেন। হ্যাঁ, আচ্ছা, ওইটা আমি তার এটা আমি তার ফেসবুক থেকে নিয়েছি। চিঠি পোস্ট করেন নাই, তার ফেসবুকের ওয়ালেই হয়তো লিখেছিলেন, না হয়তো না লিখেছিলেন, আমি কমেন্ট থেকে নিছি এটা। শ্রদ্ধেয় প্রফেসর ইউনূস, আপনার কি মনে আছে আমাদের দেখা হয়েছিল একবার বা দুবার ইউরোপে, সম্ভবত ফ্রান্সের ধুবিলে ধবিলে, সরি আমি উচ্চারণ করতে পারতেছি না, মাফ করবেন, উইমেন্স ফোরামের প্রোগ্রামে, সম্ভবত সাল ছিল দুই হাজার পাঁচ। গালা ডিনারে অথবা লাঞ্চে এক টেবিলে আমাদের বসার ব্যবস্থা হয়েছিল, যে টেবিলে বড় বড় লোক ছিলেন, চেরি ব্লেয়ার চেরি ব্লেয়ার ছিলেন, সে কথা মনে আছে? আমি সম্ভবত কি নোট স্পিকার ছিলাম সেবার। আচ্ছা, আপনি খাবার টেবিলে বেশ কিছুক্ষণ আমার সঙ্গে কথা বলছিলেন, খাবার শেষ হয়ে যাওয়ার পরেও কিছুক্ষণ কথা বলছিলেন। আপনি বারবার বলছিলেন দেশে চলে আসুন, দেশে চলে আসুন। আচ্ছা, পরবর্তীতে কি বলা হয়েছে দেখি। আমি বলেছিলাম কি করে যাব, আমাকে তো দেশের সরকার যেতে দেয় না দেশে। আপনি বলেছিলেন যেতে দেয় না আবার কি, ওটা তো আপনার দেশ, আপনার দেশে আপনার যাওয়ার থাকার অধিকার আপনার জন্মগত, আপনাকে বাধা দেওয়ার রাইট কোনো সরকারের নাই।
আমি দুঃখ করে বলেছি, আমি তো দূতাবাসে ছিলাম, দূতাবাসে গেলাম কতবার, আমাকে ভিসাও দেয় না, হুম, আমার বাংলাদেশের পাসপোর্টও রিনিউ করে না। আপনি বলেছিলেন রিনিউ করবে না, বললেই হলো? দেশের মেয়ে দেশে চলে আসুন তো। আমি বলেছিলাম আপনি তাহলে চেষ্টা করুন, সরকারকে বলুন। আপনি বললে নিশ্চয়ই হবে। আপনি কথা দিয়েছিলেন আপনি চেষ্টা করবেন। শুনুন, আজ বহু বছর পর জানতে ইচ্ছে করছে, আপনি কি আমাকে দেশে ফেরাবার চেষ্টা করেছিলেন? সরকারকে বলেছিলেন আপনার সম্পর্কে কি, আমার সম্পর্কে কিছু? হয়তো তখন যে কোনো কারণেই হোক কিছু করা আপনার পক্ষে সম্ভব হয়নি, কিন্তু এখন তো আপনি দেশের সর্বোচ্চ ক্ষমতা ধারণ করে আছেন। এখন কি আর আগের মতো বলবেন না? কি এত বাইরে বাইরে থাকতে থাকছেন, দেশের মেয়ে দেশে চলে আসুন, আগের মতো কি বলবেন না? ও দেশ তো আপনার দেশ, আপনার দেশে আপনার যাওয়ার থাকার অধিকার আপনার জন্মগত, আপনাকে বাধা দেওয়ার রাইট কোনো সরকারের নাই। বলুন আবার আগের মতো দেশে ফিরতে দিন, এখন তো আপনার হাতেই সব, নাকি ভয় পাচ্ছেন? হুম, কাদের নিয়ে শেষ বয়সে সংসার করছেন, এটা তো আমারও প্রশ্ন। অনুতাপ হয় না? আমার তো নির্বাসনেই কেটে গেল তিরিশ বছর, বাকি কটা বছর যতদিন আছি কেটে যাবে। এই অহংকার নিয়ে অন্তত আমি মরতে পারবো যে কোনো সুযোগ সুবিধার জন্য দেশের শত্রুদের সঙ্গে আপোষ করিনি। বুঝতে পারলেন? এইবার একটু একটু ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক। হুম, তো ম্যাডাম তসলিমা নাসরিন, আপনি আক্ষেপ করে বলেছেন ইউনূস এখন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, তাহলে ইউনূস কেন আপনাকে দেশে যাওয়ার আহ্বান করছেন না? করবেন কেন? আপনি তো সেই প্রশ্নের উত্তর দিয়েই দিয়েছেন। উনি যদি আপনাকে দেশে ফিরিয়ে নেন এখন, হুম, হয় উনার কল্লা যাবে, না হয় আপনার কল্লা যাবে। আর উনি যদি আপনাকে দেশে ফিরিয়ে নেন, তাহলে তার ওই শরীয়তি ফুলাপাইনরা আপনাকে শরিয়া আইন মোতাবেক মুরতাদ হওয়ার অপরাধে অপরাধে শাস্তি দেবে, আপনার গর্দান উড়িয়ে দেওয়া হবে অথবা আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তো ইউনূস ওনার কি প্রতিশ্রুতি রক্ষা করেছেন? উত্তর হচ্ছে না।
ইউনূস যদি কোনো কোনো সেকুলার নাস্তিকদেরকে নিয়ে ক্ষমতাসীন হতেন তাহলে অবশ্যই আপনাকে দেশে ফিরিয়ে নিতেন। ইউনূস কি তাই? না, ইউনূস তো তাই না। ইউনূস ওনার সুবিধা আদায় করার জন্য হুম উনি জামাতিদের সাথে গলা মিলিয়েছেন, বুকে বুক মিলিয়েছেন। তো আপনি কার কাছে কি আশা করেন? ইউনূস তো হিপোক্রেট। আপনি কি দেখতে পান না এই ইউনূসের ইউনূসের সময় যত রাহাজানি, খুন, সন্ত্রাস, হুম তারপর সংস্কৃতি সেবীদের উপর আক্রমণ হয়েছে, গেল বিশ বছরেও এতটা হয় নাই। গত এক মাসে যতটা অপরাধ, অন্যায়, অবিচার বাংলাদেশে হয়েছে, গেল পঞ্চাশ বছরেও এতটা হয় নাই। তা আপনি কার কাছে কি আশা করেন? ইউনূস আপনাকে দেশে ফেরত নেবে? নো। ইউনূস আপনাকে দেশে যদি ফেরত নিয়েও থাকে তাহলে আপনি যাবেন না, গেলে পরে আপনার খবর আছে। ইউনূস আপনাকে দেশে ফেরত নিতে চাইলে সে নিবে তার মৌলবাদীদেরকে সন্তুষ্ট করার জন্য। সন্তুষ্ট কিভাবে করবে? আপনার কল্লা উড়িয়ে দিয়ে। বুঝতে পারছেন? এই কারণে ইউনূস আপনাকে দেশে নিতে পারে, কিন্তু এটার চান্স জিরো। যদি আপনাকে দেশে যাওয়ার জন্য অফার করে, প্লিজ আপনি যাবেন না, don't go দেয়ার। দেশের ভিতর আপনার মতো যারা আছে, হ্যাঁ, তারাই এখন ঝুঁকির মুখে আছে। বুঝতে পারলেন? খবরদার এই পথে হাত বাড়াবেন না। গেল এইটা, এটা বললাম আমি। তো আপনি বলেছেন ইউনূস মৌলবাদীদের সাথে হাত মিলিয়েছে, আপনি মিলান নাই, ভালো কথা, আপনি ঠিক বলেছেন। এই একই কথা ডক্টর জাফর ইকবাল বলেছিলেন। উনি বলেছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে সব কয়টাই রাজাকার, হুম এইখানে আমার জীবদ্দশায় যেন আমি না যাই, আমি এখানে গিয়ে যাতে আমার রাজাকারদের সাথে সাক্ষাৎ না হয়, এটা উনি বলেছিলেন। তারপর বাংলাদেশের মানুষ তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছিল ইউনিভার্সিটিতে, জানেন সেইটা? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও একই কথা বলেছিলেন। হ্যাঁ, উনি বলেছিলেন এরা হচ্ছে রাজাকারের নাতিপুতি, ঠিকই বলেছিলেন। আর আমরা, আমি স্পেশালি একেবারে শুরু থেকেই এটি বলে আসছিলাম। আমি কিন্তু আমার ফেসবুকে বা আমরা কয়জন, আমি হৃদয় খান, শেখ ফরিদ সহ আরো কয়েকজন, আমরা আমরা আমাদের ফেসবুকের প্রোফাইল রক্ত ছিটিয়ে লাল করি নাই, আমরা করি নাই।
কারণ আমরা বুঝতে পেরেছিলাম, আমরা এটিও বুঝতে পেরেছিলাম যে আবু সাইদের মৃত্যু হচ্ছে প্রি প্ল্যান্ড, হুম, এটা সাজানো মৃত্যু, এই মৃত্যুকে মঞ্চস্থ করা হয়েছে যাতে করে সারা বাংলাদেশের মানুষকে আবু সাইদের মৃত্যুর মাধ্যমে হ্যাঁ কনভিন্স করা যায় এবং তাদেরকে কনভিন্স করে সরকারের সরকারের পতন ঘটানো যায়। আমরা এটা বুঝতে পেরেছিলাম, জানেন। যারা ওই সময় আবু সাইদের ছবি নিয়ে হুম শেখ হাসিনার পতন চাচ্ছিলেন, তারাই এখন পোল্টি মারছেন। হ্যাঁ, এই সমস্ত তারাই এখন পোল্টি মেরে বলছেন যে আবু সাইদের মৃত্যু আবু সাইদের মৃত্যু এটি এটি স্বাভাবিক মৃত্যু না, এই মৃত্যু এই আবু সাইদকে জামাত শিবিরের এরা হত্যা করেছে, এখন তারা এটি বলছে। তো এই সমস্ত চুতিয়াদেরকে আপনারা সবাই চিনে রাখুন। এখন আমাদের আন্দোলনের সাথে এই সমস্ত চুতিয়ারা ঢুকে গেছে, হুম, এদেরকে এদেরকে চিনে রাখুন, এদেরকে বের করে দিন। হ্যাঁ, দেশের এত বড় ক্ষতি করার সময় এই সমস্ত চুতিয়ারা কি করেছে, শেখ হাসিনা সরকারের বিপক্ষে অবস্থান নিয়ে জামাতিদের পক্ষ নিয়েছিল। এরা কি দুধদানির দুধ খায় যে মানে কি হচ্ছিল তারা বুঝতে পারে নাই? এই যে বাংলাদেশের কিছু মূর্খ চিন্তক মূর্খ চিন্তক আছে, কিছু নাস্তিক আছে, বামাতি অ্যাক্টিভিস্ট আছে, আমি এদের কথা বলছি। বাংলাদেশের লিডিং পজিশনে কিছু নাস্তিক আছে, দুই চারটা নাস্তিক আছে, এই চুতিয়া নাস্তিকদেরকেও আপনারা চিনে রাখুন, ঠিক আছে? সময় মতো সব কয়টাকে এক্সপোজ করব। সবাই ভালো থাকুন, love you all, thank you so much.